জো রুটের একশো চার রান এবং জেমি স্মিথ ব্র্যান্ডন কার্সের হাফ সেঞ্চুরিতে ভর করে তিনশো সাতাশি রান তুলেছিল ইংল্যান্ড। আর ভারত ব্যাট করতে নেমে কে এল রাহুলের একশো এবং ঋষভ পন্থ, রবীন্দ্র জাদেজা দুর্দান্ত হাফ সেঞ্চুরিতে ভর করে ভারতও তুলল তিনশো সাতাশি রান। ফলে জমজমাট থ্রিলার লড়াই লর্ডসে। তবে লর্ডসে ভারত ইংল্যান্ড তৃতীয় টেস্টে এই ঘটনা প্রথমবার হয়নি। এর আগে দু হাজার একশো আটষট্টিটি টেস্ট ম্যাচ খেলা হয়েছে লর্ডসে, তার মধ্যে আটবার এই ঘটনা ঘটেছে। শেষবার হয়েছে দু হাজার পনেরো সালে, দশ বছর আগের ঘটনা। এদিন শুভমান গিল, যশস্বী জয়সওয়ালরা সফল না হলেও অনবদ্য ইনিংস খেলেন কে এল রাহুল, করলেন একশো সাতাত্তর বলে একশো রান। ঋষভ পন্থ করেন চুয়াত্তর, রবীন্দ্র জাদেজা বাহাত্তর রান। ইংল্যান্ডের হয়ে তিনটি উইকেট নেন ক্রিস ওকস, দুটি করে উইকেট নেন জোফরা আর্চার ও বেন স্টোকস। তিনশো সাতাশি রানে অল আউট হয়ে যায় টিম ইন্ডিয়া। আর দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে দিনের শেষে এক ওভার ব্যাট করে ইংল্যান্ডের স্কোর দুই। ফলে টেস্টের ভাগ্য কাদের দিকে, তৃতীয় দিনের শেষে সেই প্রশ্ন থেকেই গেল। Bureau report, Sky News Bangla.